আছে না ও নেই বাড়ি।
হ্যাঁ। ও, পরে এখন তাহলে কি করতেছেন, কি করেন?
এখন এই এখন বইয়া মানে চাওয়া দোষ কিছু কিছু
ও, মানে আপনার কয় পোলান কয়জন কিছু মাসার?
একটা বেটা আছে, বউকে মারা গেছে।
ও, বেটা কি করে?
বেড়া কেন করতে পাগলা
না পাই নাই, ফেরা যামু কালকে।
পাগলা বলা পাগলাই হয়
হ্যাঁ,
পাগলা
মানে বিয়ে টিয়ে করাইছেন?
না
কত বড়?
তাই না বুঝা বেড়া
আর আপনার কয় পোলান মানে একটাই?
একটা বউ মরার পর এক করে বিয়ার বউ মারা গেছে,
ও, মারা গেছে।
চার পোলা আছে একবার
এখন বর্তমানে তাহলে গেলে মানুষের কাছ থেকে।
খাই। মা আছে, বাপ আছে,
কি ইন্টারভিউ নিতেছেন?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মা মা আছে, ভাই বই আছে, আর পোলা না ভাই একটা, আমি বড়,
ভাই কয়জন আপনার? ভাই একটা। তাহলে আপনি বড়?
আছে, আমি বড় আছে।
ভালো মানুষ যে
অব ইনশাল্লাহ, টেনশন নাই।
হুম
পুরাটা শাল কাটাটা কাম করতে নাকি?
হ্যাঁ,
কাম করছি, খেত খোলা কাম করি,
আবার কত কয় বিঘা করছেন?
আবার তো নাই, মাসে বেলে কাম করে
তাহলে দশটি আছে,
আছে।
থাকবো না মানে
হ্যাঁ
দশটা এই যে ধরেন। তাহলে দোয়া টোয়া করেন তাই না?
হ্যাঁ, আমার সেরা
আল্লাহ দিলে মিক্স নাই দেওয়া নাকি?
হ্যাঁ
আল্লাহর কাছে মানুষটা চিনলা চিনা পাওয়া যায় না কিরকম।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো যে ওটা হাস্তর কই হাস্তর কই ওটা দিয়ে দিবেন, বেডি বসতে সুবিধা দিয়ে দিবেন।
কোন আল্লাহ, কোন একটা হাস্তর কোন দিই শুনি।
ছোট্ট ছেলে মানে কাম করে খাচ্ছে পাঁচ
হ্যাঁ,
বয়ান বয়ান দেন,
টাকা পাঁচ
বোয়ার দাও বোয়ার দাও বোয়ার দাও।
বয়ান বয়ান।
আকবর মাস্টার মহাজন রানী আলসান ফকির আলসান বেদার সিনা কাটছি বরদান কাটছি পাঁচ টাকা করে দিছে।
হ্যাঁ হ্যাঁ
জব করতাম না
হ্যাঁ। কারা যাব করছিল?
মহাজন রে আলসান ফকিররা ওবার তেরা হানা ছিল সিনা কাটছি বরদান কাটছি।
হ্যাঁ, ও
আং বাবার দিছে পাঁচ টাকা করে, আমার দিছে চার টাকা, এই মংবার দিছে চার টাকা করে, আমার দিছে পাঁচ টাকা করে।
হ্যাঁ, মানে আপনি কাম বেশি করছেন দেখে।
হ্যাঁ, খেত খোলার কাম করছি, গরু নিয়ে গাছ কাটছি, তারপর গরু দান হুঙ্গা কালা ভুঙ্গা বড় দান মাথায় করে নিছি।
হ্যাঁ
ওরা মারা রইলো না বাজা গোজা আসাল বলে হারে আবার ওই যে ফুলবাড়ি ছিল, ফুলবাড়ি যে গাড়ি এক সাইড ছাড়লা বিয়ার গাড়ি,
হ্যাঁ,
ধনিয়ার পাতা নিছি, মূলা শাক নিছি, পাঁচ টাকা করে দিছে দিলে হারে।
মানে তখন বিজনেস ভালোই চলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কাম করে খাচ্ছি মাঝে বাড়িতে খুব অভাব আসাল, কাম করে খাচ্ছি না।
হ্যাঁ, হুম,
তারপর আবার নীলিতে এক হাজার গুলি করে মারতাম, গুয়াহাটি কাম করবা নিয়ে গেছিলাম, বড় বাটা মানুষ বিশ জন মাছ পাথর চাল পাথর ছুটতে মশাল বাপ আসাল না কাম করাই খাওয়াইছে।
হুম। আচ্ছা।
তারপরে মিলি টাকার পরে গুলি দিলাম মশাল। গুয়াহাটি কাম করবা নিয়েছিলাম, বড় বাটা মানুষ বিশ জন মাছ পাথর ছুটতে মশাল। তারপরে চারাইলে ধান কাটবা নিয়ে গেছিলাম, দুই বাবাটা না আইনি মশাল, একটা আট কাটা মাছের মশাল। দারুগালি মেলা সাল যে খানু খার পাই মরছে না কয়া তার তিরিশ টাকা পাই।
হুম হুম।
দুপুরে একটা ছাত্র মরছে নেই কিনে হ্যাঁ তিরিশ টাকা পাই এখন কামলা দিছিলাম।
তিরিশ টাকা পান?
আর ওই যে ম্যাজিস্ট্রেটের যে নল দুসাল না,
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের লজ ডুব চল। হ্যাঁ
হ্যাঁ ম্যাজিস্ট্রেটের দুপুরি কাম টাম করছিলাম, ওখানে আলু পেঁয়াজ আনা দিছি না, নিয়ে ধাক্কাই দিছি, তারা পয়সা দেয় হেরেন কজা বিল্লাল ভাই এখন পয়সা বেচা কিনি হয় নাই কে কম কম করে নি, আধা আধা পয়সা পাইতাম আর আধা আধা দেয় হেরেন।
হ্যাঁ। টেহা এখনো পান?
হ্যাঁ এখনো পাই।
বউ টেহা পান মানুষের কাছে?
হ্যাঁ শালাটা মরে গেছে,
ও,
শিঙি মারি গুলি করে মারতাল বিশ জন
যাই গিয়া মোরা যে দেখা গেছে ওটা টেহা বাদ দিয়ে দিছেন আপনি?
বাদ দিয়ে দিছি। তারপরে ওই যে দুবরি ফুলবাড়ি ব্রিজ আমার আছে স্যাংশন। তারপর দুইটা হেলিকপ্টার করছে, একটা এই হাজু যা, একটা গুয়াহাটি যা, এই কেবল ফাড়া যা ভাড়া দেয়।
মানে হেলিকপ্টার ভাড়া দেন?
হ্যাঁ জলেশ্বরে পীর সাহেবের এই যে মাজার বেচে একটা হেলিকপ্টার কেনা হবো না, এই পয়সা আল্লাহ দিতেছে।
আচ্ছা, আপনার দুইটা হেলিকপ্টার?
হেলিকপ্টার দুইটা, ওই যে দুইটা বিল্ডিং যাচ্ছে না, একটা পাকড়ার পয়সা হওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
চিন্তা করে দাও, ভিক্ষা করে খাইতো। এখন আমি এমন ভিক্ষা করে করছি, এখন হাত তো দেখুই এখন পারি না, শরীরেও কথা আছে
হ্যাঁ হ্যাঁ, এখন আসলে কুলা না।
না, এখন বোঝা টোজা নির্ভর হয় নাই, শক্তিটা কমে গেছে।
আচ্ছা, তো
কয় বললাম কয়জন?
আছে
একটা বেড়া কোথায় নেই আঙ্গুর সমান নাই।
কামাই সামাই তাহলে করা করা শিখছে কি?
পাগলা
পাগলা না, আপনি তো ভালোই আছিলেন আগে। এখন ঘর বাড়ি ঘর বাড়ি নাই আপনার?
দেখে কোথায় কোথায় পাগলা বানাইছে। আল্লাহ দিছে কপালে ঘর বাড়ি গেছে। ওই যে আশা জামাই মরছে, বালঘাটের দুইজন আর আঙ্গ বাগনিকান্দার দুইজন, ওই যে মরে গেছে গোরস্থানে, গোরস্থানে ওই যে মরে যাম না, ওই যে খুঁড়ি সই করে যে মসজিদ মুলিবের গড্ডা দিয়ে দিছে না, ওখানে আমার কবরটা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
শরীরে কুলায় না, বাড়িতে মরার কথা মনে হয়, শরীর মেলা বয়স হয়ে গেছে না, যে অবস্থা ওই সময় সময়
হুম।
বয়স কত হয়েছে আপনার?
হ্যাঁ
বয়স কত হয়েছে?
আর কমকেও জানো তো,
তা তো একটা আইডি পঁচানব্বইও নাই।
ধরো এই না এই না হাসপাতাল জানোই না নাকি গো?
যাই হোক না, তো আপনি বয়স হয়ে গেছে যদি নামাজ রোজা পড়েন,
হ্যাঁ
নামাজটা পড়া নামো কিন্তু,
বুঝছেন? নামাজ রোজা পড়া
তাছাড়া কিন্তু রক্ষা নাই।
হজে যাবো, গরিব মানুষ
হজে যাবেন
কত যাবেন আশা করছেন?
আশা করছি।
তো ঠিক আছে, আল্লাহ আপনার জানে আশাটা পূর্ণ করে।
হ্যাঁ, হেলিকপ্টারটা ভাড়া মারলে এলো তো দশ বার হজ করা হাতাম, দশ বার খাজার দরবারে যাম।
আহ, হেলিকপ্টার
হেলিকপ্টার ভাড়া নাই এখন।
হেলিকপ্টার নাই তো, হেলিকপ্টার কুয়ার কথা ওটা, হেলিকপ্টার হেলিকপ্টার কি জীবনে ওটা কুয়ার কথা
তা না হেলিকপ্টার ভাড়া মারা জানা,
আমরা
থাকলে তো মানে বাদশা হইতাম।
হুম হুম আমরা ভাবছি বাড়াই গেছে দুটা
এখন ভাড়া পাইতেছে না, মেলা তাহলে ঘুরে আহি তাহলে।
বাড়া। হ্যাঁ, তাহলে যাই হোক, আপনারা মানে হেলিকপ্টার দুইটা মানে কেনার টার্গেট আছিল আপনার।
হ্যাঁ
আর ধুবলি ফুলবাড়ি ব্রিজটা তাহলে আপনার হাতে স্যাংশন।
হ্যাঁ,
তো কাম কত দূর হইলো তাহলে এখন বর্তমানে?
কাম করতে করতে বুড়ো হয়ে গেছি গা, বুড়ো হয়েছে না কখন বানাবো গোরস্থানে যাই হয়ে থাকে নাকি রে।
এই কাম শেষ হওয়ার আগেই, তাই না?
হ্যাঁ, আর নয় বছর না গো, নয় বছর আমি বাঁচি কিনা,
নয় বছর না বড়।
নয় বছর না গো, খালি গুটি কাটা বানাইছে নাকি থাকে না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, না সেলাম করা লাগে না।